ডুয়ার্সে আসা পর্যটকদের খরচ কমানোর উদ্যোগ নিল পর্যটন ব্যবসায়ীরা। ডুয়ার্সে এসে পর্যটকেরা এবার শেয়ার করে গাড়িতে ঘুরতে পারবেন, এমনকি শেয়ার করে জঙ্গলে জিপসিতে করে সাফারিও করতে পারবেন। এতে করে পর্যটকদের খরচ কমবে। আর ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের খরচ কমাতে এই উদ্যোগ নিয়েছেন ডুয়ার্সের কিছু পর্যটন ব্যবসায়ী। শুক্রবার সন্ধ্যায় এই নিয়ে একটি বৈঠক হয়ে গেল। উল্লেখ্য, পর্যটকদের পছন্দের জায়গা হলো ডুয়ার্স। প্রতি বছর প্রচুর পর্যটক ডুয়ার্সের পাহাড়, নদী, জঙ্গল ঘুরতে আসেন। তবে বর্তমানে সব কিছুর দাম বেড়েছে, তাই খরচ বেড়েছে পর্যটকদেরও। যে কারণে ডুয়ার্সে ঘুরতে আসা পর্যটকদের খরচ কমানোর উদ্যোগ নিলেন পর্যটন ব্যবসায়ীরা। এজন্য শুক্রবার সন্ধ্যায় ডুয়ার্সের পর্যটন কেন্দ্র মূর্তির একটি বেসরকারি রিসোর্টে বৈঠকে বসেন পর্যটন ব্যবসায়ীরা, যেখানে উপস্থিত ছিলেন রিসোর্ট হোমস্টে ব্যবসায়ী, মূর্তি ও চালসার টোটো গাড়ি রিটেক, মূর্তি ও চালসার ছোট গাড়ি ও বড় গাড়ি ব্যবসায়ী, জিপসি ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। বৈঠক শেষে পর্যটন ব্যবসায়ীরা জানান, আমরা চাই ডুয়ার্সে আরও বেশি পর্যটক আসুক, যে কারণে আমরা সবাই মিলে পর্যটকদের খরচ কমানোর উদ্যোগ নিয়েছি। যেমন একটি নির্দিষ্ট রুটে একটি নির্দিষ্ট রেট চার্জ করা হবে। যেসব পর্যটক ছোট গাড়ি, বড় গাড়ি বা জিপসি অন্য পর্যটকদের সাথে শেয়ার করতে চাইবেন, তাদের খরচ কমবে। কেননা এতে করে দুইজন পর্যটকের জায়গায় চারজন যেতে পারবেন, ফলে গাড়ি ভাড়া চারজন মিলে দেবেন। অন্যদিকে জঙ্গলে সাফারির ক্ষেত্রেও দুইজন পর্যটকদের জন্য জিপসির যা খরচ, ছয়জনের ক্ষেত্রেও তা একই। আর পর্যটকেরা রাজি হলে একটি জিপসিতে ছয়জনের যাওয়ার ব্যবস্থা আমরা করব, এতেও পর্যটকদের খরচ কমবে। এখন দেখার বিষয় পর্যটন ব্যবসায়ীদের এই উদ্যোগ কতটা সফল হয়।
সাইট সিনের টুরিস্টের প্রচুর খরচ হতো। তার কারণ হচ্ছে যে শুধু গাড়িওয়ালাই নয়, এর মধ্যে কিছু দালাল শ্রেণীর লোকও ছিল। সে কারণে এখন যে ইনিশিয়েটিভ নিয়েছেন রিসোর্ট মালিক কিছু, ওনারা যে শেয়ারে, তাতে টুরিস্টেরও সুবিধা হবে, দু পয়সা বাঁচবে, আর ন্যায্য মূল্য গাড়িওয়ালারাও পেয়ে যাবে।
এখন
এখন এটা দালালদের কমিশন নিয়ে অনেক আপনার হোটেল ম্যানেজার আছে, তাতে আপনার কিছু টোটোওয়ালা আছে, মানে বা আউটসাইডার বেশি আছে, যারা এর সাথে ডাইরেক্ট কিছু ইনডাইরেক্ট আছে, ডাইরেক্ট জড়িত আছে, তাদের কমিশনটা ধরে নিয়ে আপনার যেখানে একটা 7 পয়েন্ট করতে গেলে 3500 টাকা নিতে হয়, মানে একটু ওরা নেয়। আর আমরা সেখানে গাড়িওয়ালা হয়তো 2500, 2700 এরকম করে পেয়ে আরামসে আপনি যে কোনো ফ্যামিলি আসবে, তাতে আপনার ধরুন 1/4 খরচে সে আপনার ট্যুরটা করে নিতে পারবে।
মানে এখন যারা ছোট ছোট
এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, অ্যাডভান্টেজ হচ্ছে যে আমাদের এখানে দেন মানে ডুয়ার্সে ট্যুরিস্ট যে ঘুরতে আসে তার কস্টিংটা খুব বেড়ে যায় আর কি। হ্যাঁ, তাতে আমরা যদি শেয়ারিং সিস্টেমটা চালু করি, তাতে হচ্ছে যে টুরিস্টের যে খরচটা অনেকটাই কমে আসবে। তাতে আমাদের ট্যুরিজমটা, বিজনেসটাও বেড়ে যাবে, টুরিস্টও আসতে তাদেরও খরচটা কমে যাবে, আমাদের ব্যবসাটা।
আপনার নাম?
আমার নাম কমল মুখী, আমি চালসা ট্যাক্সি স্ট্যান্ডের রিপ্রেজেন্টেটিভ, ডুয়ার্স সোসাইটি।
যেটা হচ্ছে অনলাইনেই টিকিট দেওয়া হয়। অনলাইনে টিকিট কেটে এখানে কাউন্টারে আসে, কাউন্টারে আসার পরে আমরা জিপসি প্রোভাইড করি। এবার যদি কোনো গেস্ট এসে অফলাইনেও কাটে, এবার হয়তো কেউ দুজন এলো, আরেকটা গ্রুপে দুজন এলো, ওরা টিকিট কেটে ওরা নিজেরাই যদি জিপসি শেয়ার করতে চায়, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা শেয়ার বেসিসে আমরা জিপসি দিয়ে দেবো।
এই সিস্টেমটা
হ্যাঁ, আগেও দিতাম আমরা, শেয়ারে কেউ যেতে চাইলে আগের আগাগোড়াই দিতাম। এখনও আমরা ওনাদের মানে রিসোর্ট ওনার অ্যাসোসিয়েশনরা আমাদেরকে বলেছে, আমরা না, অসুবিধা নেই, কাউন্টারে আসবে, আসার পরে ওনারা যদি নিজেরা শেয়ার করতে চায়, আমাদের পক্ষে কোনো অসুবিধা নেই, আমাদের ক্ষেত্রে আমরা ওইটাকে প্রোভাইড করে দেবো জিপসি।
একটা জিপসিতে কতজন যায়? আচ্ছা।
মানে এই ব্যাপারটা তো নতুন কিছু না, মানে এটা তো আগের থেকে আপনারা
হ্যাঁ, আমরা আগের থেকেই দিয়ে আসতাম। ওনারা এখন নতুন করে যেটা করেছে যে ছোট গাড়ির ক্ষেত্রে আগে শেয়ারে বেসিসে এখানে যেত না, সেটা ওনারা এখন শেয়ারে গাড়ি চালাবে এখানে। তার সঙ্গে আমাদের বলেছে আপনাদেরটাও আমরা বলে দেবো যে শেয়ারে পাওয়া যায়, আমরা, আমাদের কোনো অসুবিধা নেই।
পর্যটকরা নিজেদের মধ্যে আলোচনার ভিত্তিতে
হ্যাঁ, শেয়ারে যারা যেতে চাইলে আমাদের কোনো অসুবিধা নেই। ওরা গভর্নমেন্টের এখানে রেভিনিউ দিয়ে টিকিট করবে, টিকিট করার পরে ওনারা যদি নিজেরা শেয়ার করে একটা গাড়িতে যেতে চায়, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম শামীম, শামীম ফিরদৌসি।
এই যে মূর্তি পর্যটক স্টলটা রয়েছে, এখান থেকে এতদিন পর্যন্ত কোনো রকম শেয়ারিংয়ে গাড়ি পাওয়া যেত না। তো আমরা এখানে আলোচনা করে যেটা সিদ্ধান্ত নিলাম যে এখান থেকে একটা শেয়ারিংয়ের গাড়ি, সাইট সিনের জন্য শেয়ারিংয়ের গাড়ি আমরা চালু করার চেষ্টা করছি। তো তার জন্যই মিটিংটা হলো। এর মধ্যে দিয়ে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করলাম, যে গ্রুপের মধ্যে আমাদের থাকছে সব রিসোর্ট ওনাররা এবং হচ্ছে থাকছেন হচ্ছে যারা গাড়ি অ্যাসোসিয়েশনের রয়েছে, ছোটো কার অ্যাসোসিয়েশনের রয়েছে, তারাও থাকছেন। এখান থেকে এখন থাকতে শেয়ারিংয়ে গাড়ি পাওয়া যাবে যে কোনো সাইট সিনের জন্য।
না, মানে
এতদিন পর্যন্ত পর্যটক যখন এখানে আসতো, তাদের জন্য গাড়ি রিজার্ভ করে নিয়ে যেত হতো, সেই জন্য পর্যটকদের খরচাটা অনেক বেশি ছিল। সেই পর্যটকদের খরচাটা কিভাবে কমানো যায়, কতটা কমানো যায়, তার জন্যই এই মিটিংটা করে শেয়ারিং গাড়িটা করানো হলো। তাতে করে পর্যটকরা অনেক কম খরচায় প্রত্যেকটা সাইট সিন ঘুরতে পারবে।
মানে কোন কোন জায়গা?
আমাদের মুক্তি থেকে একটা হচ্ছে, চালসা থেকে একটা পাচ্ছে, বাতাবাড়ি থেকে একটা পাচ্ছে, এবং এটা হচ্ছে সাইট সিনগুলো, যেমন হচ্ছে সেভেন পয়েন্ট আছে, লাভা ডেলো আছে, এদিকে সাইট সিন রয়েছে, এদিকে জলদাপাড়া খয়েরবাড়ির যে সাইট সিনটা রয়েছে সেখানেও সুবিধাগুলো পাবে।
এই রেট
রোববারে আমরা প্রকাশ্যে নিয়ে আসবো রেট চার্টটা, যে কত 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 রেটটা হচ্ছে, কোন কোন জায়গার জন্য পার হেড কত রেট হচ্ছে, এটা রোববার।
ছোট গাড়িতে কতজন যাবে?
ছোট গাড়িতে চারজন এবং বড় গাড়িতে আটজনের ফ্যাসিলিটি রয়েছে এখানে শেয়ারিং করা।